হয়ে গেল। বড়রাও আসে, আবার যারা আসে হাই বাবা খেতে পারে না বলে লঙ্কা ভাজা। Hello everyone, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেকদিন পর সেই পয়লা বৈশাখে লাস্ট ব্লগ করেছিলাম, তারপর থেকে ব্লগ করাই হয়নি। তো আজকে আবার স্টার্ট করলাম। আর মুখে মেকআপ একটু একটু আছে, সেটা হচ্ছে কালকে বিয়ে বাড়ি ছিল, তো সেই কারণে মুখের মেকআপটা একদমই ওঠেনি, একটু একটু রয়ে গেছে আর কি। চোখের মেকআপ আমার একদম উঠতে চায় না। এই যে স্কুল দিতে যাচ্ছি, আর আজ যেহেতু সোমবার, সুমন দোকান যাবে না, ওই জন্য ফুলও আছে। হাত দিয়েছি জুতোটা তুই, এই যে ফুল, হাত ধুয়ে যা। তো স্কুল দিতে যাচ্ছি, তো চলুন দিনটা স্টার্ট করি। আশা করি ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। চলুন ফুলটা দিয়ে আসার সময় দিয়ে চলে আসি। সকাল সকাল মায়ের দর্শন করতে ভীষণ ভালো লাগে। যে কোনো মন্দিরেই যেতে সকালবেলা ভালো লাগে। এই দাদুটা রোজ এখানে মোছামুছি করে আর কি। আমি এখানে ফুলটা টাঙিয়ে দিলাম, যখন ঠাকুরমশাই আসবে, গেটটা যখন খুলবে তখন ফুলটাও নিয়ে নেবে আর কি। এখানে সবাই ফুল দিয়ে যায়, আমাদের শিয়াখালার বেশিরভাগ মানুষই আসে, এসে ফুলটা দিয়ে চলে যায়, যারা কাছাকাছির মধ্যে থাকে। অনেক দূরের মানুষও দিয়ে যায় আর কি। সকাল সকাল ঠাকুরের দর্শন হয়ে গেল, ভোলে বাবার দর্শন হয়ে গেল। চলুন বাড়ির দিকে রওনা দিই। এখান থেকে এইটুকু গেছি, তাতেই ঘেমে চান করে গেছি। এই সময় বাড়ি এলাম। চলুন গিয়ে এখন খাওয়া দাওয়া না। পাশের পুকুরে ওষুধ দিয়েছে তো, মাছ মরেছে, কি গন্ধ বাবরে, গন্ধে টেকা যাচ্ছে না। চলুন এইটুকু গেছি, ঘেমে চান করে গেছি, তাও এখন সকালবেলা, এখনো সেরকম বেলা হয়নি। কি অবস্থা, প্রচণ্ড গরম, জল খেতে হবে, গলা শুকিয়ে যাচ্ছে। চলুন। সীমন্তদা বলে, তারপরে সৌমদা বলে, সুমন কোথায়, সুমন কোথায়, সুমন ঘরে বসে আছে, হাওয়া খাচ্ছে, গরমে বেরোবে না, কালো হয়ে যাবে। সত্যি সবার বরেরা আসে, বউরা আসে, আবার প্লাস বরেরাও আসে, আবার যারা আসে শুধু বরেরা দিতে আসে। আমি বললাম আমার শরীরটা খারাপ, দিয়ে আসো।
আমি তো বললাম আমি যাবো, তুমি তো নিয়ে গেলে।
এই যে আমার পাঁচলার লোকেরা এবং উলুবেড়িয়ার লোকেরা অনেক সুন্দর আছে। দেখুন আমার শরীর খারাপ, তবু আমাকে দিয়ে কাজ করাচ্ছে। বলছে আবার কি শরীর খারাপ হলে আবার বলছে ফুল। এই শাড়িটা পরে কালকে গেছিলাম বিয়ে বাড়িতে, অনেক অনেক দামি শাড়ি।
এবারে ইয়ে করে ওটা
হ্যাঁ
থাক, ওটা ওখানে থাক, একটু ইয়ে কি বলে ধুলো পড়ুক, ময়লা পড়ুক।
কি দেখুন তো, সব সময় আর কালকেই পরেছি, আজকে এক্ষুনি কি গোছানো যায়? আমি তো এই তো সকাল হলো, এই সব করলাম, ছেলেকে দিয়ে আসলাম, সব সময় এরকম করবে, মানে সঙ্গে সঙ্গে সব কিছু হয়। ওটা একটুখানি রোদ্দুরে দিতে হবে, তারপরে তো তুলতে পারবো। এই কালকে রাত্রিবেলা সবে এসে ছেড়েছি, সব সময়
আছে
না দেয়া নেই। তো চা নিয়ে বসেছি, ওটা খুব দামি শাড়ি, আমি খুব ভয় ভয় পরে গেছিলাম। প্রচন্ড গরম ছিল কালকে, বিশ্বাস করুন। বিয়ে বাড়িতে গিয়ে এত নাজেহাল ব্যাপার হয়েছে, মনে হচ্ছে যেন আমার তো যেতে ইচ্ছা করছিল না। তারপরে ভাবলাম যে না একটু যাই ঘুরেই আসি। ছেলেটাও বায়না করছে, আমি না গেলে আমার ছেলে আবার যাবে না। আমি সাজগোজ করার পরে আমার ছেলে বলছে দারুণ লাগছে মা তোকে, আমাকে আবার তুই তো গাড়ি করে, আবার বেশ কিউট লাগে। তো যাই হোক গেলাম, গিয়ে এত কষ্ট হচ্ছিলো, বিরক্ত লাগছিল, ভাল লাগছিল না। তাও খুব একটা ভিড় ছিল না, ফাঁকা ফাঁকাই ছিল। আমরা তো যাই সবার শেষে, গিয়ে আমরা মানে যা বর কনে আছে বা তাদের সঙ্গে খেতে বসি আর কি, এরকমই হয় প্রত্যেকবারই, প্রত্যেক বিয়ে বাড়িতে তাই হয়। তো যাই হোক, এবারেরটা একটু ফাঁকা ফাঁকা ছিল বলে বেশ ভালোই লাগছিল। তারপরে তো প্রচণ্ড গরম হচ্ছিল, খাওয়া দাওয়া করে একটুখানি আবার বাইক নিয়ে একটুখানি ঘুরতেও গেছিলাম, এদিকে হাওয়া খেয়ে এসেছিলাম। তো আজকে সোমবার, এই যে কর্তামশাই থাকলেই আমার দেরি, এটা করে দাও সেটা করে দাও ওটা করে দাও করতে করতে এই ভাতটা বসিয়ে দিয়েছি। ছেলের খাবারও হয়ে গেছে, চা হয়ে গেছে, মাকে চা করে দিয়েছি, অনিমারও চা হয়ে গেছে মোটামুটি। এবারে সবজি কাটবো আর রান্না বসাবো। চলুন চাটা খাই। হাই, কেমন আছো তুমি? কি ভালো আছো? এই আমাকে দেখছে।
তুমি কি রাগ করেছো? এখানে
আমি অতটাও সুন্দর নয় তুমি যেরকম ভাবে দেখছো আমার দিকে, তাই বলো।
ওর পিছনটা বলো।
খুব বাজে, এত বাজে না। দেখুন আম হয়েছে আমাদের কাছে, অনেক বড় বড়ই হয়ে গেছে। এটা তো একটা গাছের আম, 100টা গাছ আছে আমাদের, আমেরও কোনো অভাব নেই, তারা আম লাগলে নিয়ে যাবে। এই এবারে এই ছোট গাছটা আম আসেনি গো, মানে বউল আসেনি, আম আসেনি বলছে। এবারে লেবু প্রচুর হয়েছে, লেবু অনেক হয়েছে, হয়ে আছে, প্রচুর লেবু হয়েছে। যে এইগুলো বড় হতে হবে, অনেকটা বড় হবে তবেই খেতে পারবে, নাহলে খেতে পারা যাচ্ছে না। অনিমা সেই বাসন মাজবে বলে নিয়ে গেছিলো, মানে রসই বেরোয়নি। এবারে এদিকে কিছু হয়নি। আমাদের গন্ধরাজ লেবুর গাছটা কোনটা আর মুসম্বি লেবুর গাছটাই বা কোনটা বসালাম কে জানে। এইটা মনে হচ্ছে মুসাম্বি লেবুর গাছ। আরে এটা তো বেদানা, বেদানা হয়নি, বেদানা হবে এই সামনের বছর থেকে হবে। এই লোকটার জন্য আমার রান্না বান্না দেরি হয়ে যাবে, একটা মাঝে রান্না হয়নি, নাহলে এতক্ষণ আমার রান্না অর্ধেক হয়ে যায়।
এই দেখুন বন্ধুরা, আপনাদের দেখিয়েছিলাম না এলাচ ফুল, শর্টস ভিডিওতে দেখিয়েছিলাম, দেখুন এলাচ হয়েছে, মানে এর ভিতরে মনে হচ্ছে এলাচ আছে। আমি তো কোনোদিন দেখিনি, আমি প্রথম দেখছি। এবারে আপনাদের পার্ট বাই পার্ট দেখাবো। এখন এইটা হয়েছে, মানে ফুল থেকে এটা বেরিয়েছে ফলের মতো একটা। তো এটা এবারে মনে হচ্ছে এর ভিতরে মনে হয় এলাচ হবে। আপনাদের দেখাবো। এসবে মারা গেল ডাক্তারখানায়, চণ্ডীতলা এখানে ডাক্তার দেখাতে গেল। তো এই যে আমি আর আমার মামা এখানে বসে আছি। তো কারেন্ট চলে গেছে, দেখুন না কারেন্ট চলে গেছে বলে প্রচণ্ড গরম হচ্ছে, ভালোও লাগছে না। ডালটা সাঁতরে দিলাম, আজকে টক ডাল করেছি।
আমাকে খেতে দিচ্ছে না।
হ্যাঁ আজকে টকের ডাল করেছি গরমের জন্য। তো টক টক লাগছে না বলে আবার একটু তেঁতুল গুলে দিলাম আর কি, যে খেতে বেশ ভালোই লাগছে তেঁতুল দিতেও। তেঁতুলের ডাল কোনোদিন খাইনি আমি, এই প্রথমবার টক হয়নি বলে দিলাম। তো টকের ডালে একটু টক না হলে খেতে ভালো লাগে নাকি, তো সেই কারণে। আর কচি কচি আম তো ওই জন্য বেশ টক নয়। তো মায়েরা গেল একটু আগে, তারপরেই কারেন্ট চলে গেছে। আর মাঠে ছিলাম, ছেলেটাকে নিয়ে কান্নাকাটি করবে বলে ওই জন্য মাঠে নিয়ে চলে গেছিলাম। তো এবারে চান করতে যাবো, দেখুন না 12টা বাজতে এখনও অনিমা আসেনি। আর কাজের লোক যখন না আসে আমার মাথার উপরে আকাশ ভেঙে পড়ে। আবার এত কিছু কাজ করার পর আবার এগুলোও করতে হবে সেই ভেবে।
মা, মা, তোলো না, আমি তোমার মামার মাছ দেবো।
চলুন পুজোও করতে হবে। রান্না বান্না আমার মোটামুটি প্রায় হয়ে গেছে।
আমি একটা লঙ্কা লঙ্কা তুলবো।
আচ্ছা যে বাবা, আরে কে স্কুল থেকে এনেছে সোনাকে?
বাবা।
আরে মামাম যায়নি। কি বাবা, ওর বাবা আজকে আনতে গেছে, বলছে মাম্মাম কই? ওর বাবা বলেছে যে মাম্মাম ঘুরতে চলে গেছে। তো সেই কারণে ঘরে ঢুকেই আগে খোঁজ নিচ্ছে যে মা কোথায়। মা কোথাও গেলে হবে না, বাবা চলে যাক অসুবিধা নেই, মা যেন না যায়, মা যেন চোখের সামনে থাকে। তো মা যায়নি বলে আজকে ভাবছে যে মা কোথায় গেল রে বাবা, আমাকে রেখে চলে গেল নাকি কোথাও ঘুরতে। তো চলুন দেখাই আজকে কি রান্না বান্না করেছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছ করবো না আজকে, ডিম করবো, ডিম সেদ্ধ বসিয়ে দেবো। অমলেট আর করবো না, গরমে অমলেট খেলে আবার শরীর খারাপ করবে, তো সেই কারণে ডিম সেদ্ধ বসিয়ে দেবো। ওর আর ছেলের, আমি খাবো না ডিম, ডিম খেলে আমার সহ্য হয় না। কালকে বিয়ে বাড়ি খেয়েছে, ওই জন্য আজকে স্কিপ করে দেবো। টকের ডাল দিয়ে আমার ভাত। এখানে আছে আজকে বানিয়েছি পোস্ত কাজু দিয়ে ওই একটা পটলের কারি মতো আর কি বানিয়েছি। খেতে এটা খুব ভালো হয়, রুটি দিয়ে বলুন, পরোটা দিয়ে বলুন, ভাত দিয়ে খেতে দারুণ হয়। একটু এও দিয়েছি, গোলমরিচ দিয়েছি, লঙ্কা দিইনি, বাবা খেতে পারে না বলে লঙ্কা দিইনি, গোলমরিচ দিয়ে বানিয়েছি। আর একটু ওই আদা দিয়েছি, গরম মশলা তো আছেই। এখানে আছে রাত্রিরের জন্য ডাল। মায়ের মুখে স্বাদ পাচ্ছে না, তো সেই কারণে ওষুধ খেয়ে খেয়ে মুখ এ হয়ে গেছে, ওই জন্য আজকে একটু তেঁতোর চচ্চড়ি বানিয়েছি, উচ্ছের চচ্চড়ি। এখানে অনিমার চা ঢাকা দেওয়া আছে। আর এই যে টকের ডাল।
ভাতও হয়ে গেছে, ভাতও নামিয়ে নিয়েছি। ভাতে আছে, সুমন বলছিল হালকা হালকা করে রান্না করবে, বেশি রান্না করবে না, তো সেই কারণে হালকা পাতলাই রান্না করেছি। আর ভাতে দিয়েছি পেঁপে। ব্যাস, আজকের মেনু এটাই। আর হ্যাঁ, পোস্তর বড়া বানাবো, মা বলছিল পোস্তর বড়া বানাতে, পোস্তর বড়াটা একটু পরে বানাবো। কি হলো? আমার জন্য একটা সুমন নাইটি এনে দিয়েছে নতুন,
আর একটা জামা লাভ করো তো, আর একটা জামা লাভ করো, আমি আর একটা
এই নাইটিটা আমার ছেলে নতুন জামা, হ্যাঁ বার করবো, এই যে চান করিয়ে দেবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে আপনার 7টা। তো আমরা একটু বেরোচ্ছি বাইরে ঘুরতে, ঘুরতে ঠিক না, জুতো কিনতে যাচ্ছি, জুতো ছিঁড়ে গেছে আমার, তো সেই কারণে এখানে মশাটাই খাদিমস হয়েছে, তো খাদিমস থেকে জুতো কিনবো। তো চলুন বেরোনো যাক। কানেরটা শুধু পরতে ভুলে গেছি, কানেরটা পরে নিই তারপরে যাওয়া যাক। বেরিয়ে পড়েছি আমরা রাস্তাতে। কার বসবো? ও সামনেই থাকবে, ও সামনে থাকবে। আমরা চলে এসেছি খাদিমসে, ভিতরে যাব, চলো। যাওয়া যাক। আমার বেশিরভাগ জুতোই খাদিমস থেকেই কেনা। আগে আমি কিনতাম শ্রীলেদার্স থেকে, কিন্তু শ্রীলেদার্সের জুতো খুব একটা আমার ভালো লাগে না এখন, আর অতটা কোয়ালিটি ভালো লাগে না, এবং বলে যে পায়ে ভালো জুতো পরতে, তো খাদিমসের মোটামুটি একটা ভালো জুতো পাওয়া যায়, তো সেই কারণে খাদিমস থেকেই নেওয়া হয়। আমি ওই ফ্যাশনেবল জুতো পরতে পারি না, একটু সফট মতো জুতো পরি আর কি। এই যে আমার ছেলে জুতো নিয়ে এসে রেখে দিয়েছে, এটা নেবে ও। পয়সা কে দেবে? এখানে তো দাদুও নেই যে পয়সা দেবে। হ্যাঁ
এটা দারুণ।
বন্ধুরা, এই সবাই খাওয়া দাওয়া করে আমরা উপরে এলাম। তো ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে জানাবেন যে আমার ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, গুড নাইট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর জুতোটা আমি কালকে দেখাবো কি জুতো কিনেছি না কিনেছি। চলো।